পুরনো বিবাদকে কেন্দ্র করে দুই দল গ্রামবাসীর মধ্যে বিবাদের জেরে বোমাবাজির ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালখানদিয়ার গ্রাম। বৃহস্পতিবার সকাল থেকে ওই এলাকায় ব্যাপক বোমাবাজি হয় বলে জানা গেছে। বোমাবাজির ঘটনায় কমপক্ষে দুজন ব্যক্তি আহত হয়েছেন গ্রামবাসীরা দাবি করেছেন। যদিও গ্রামে পুলিশ পৌঁছানোর আগেই বিস্ফোরণের ঘটনায় আহতদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে বলে কিছু গ্রামবাসী দাবি করেছেন। ঘটনার খবর পাওয়ার পরই রঘুনাথগঞ্জ থানা থেকে বিশাল পুলিশ বাহিনী এলাকায় পৌঁছে ধরপাকড় শুরু করেছে। যদিও জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় জানিয়েছেন, ঘটনাস্থল থেকে আমরা কোনো আহত ব্যক্তিকে খুঁজে পাইনি। বোমাবাজির ঘটনায় যুক্ত থাকা এবং এলাকায় অশান্তি ছড়ানোর অভিযোগে 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এলাকায় এখনও পুলিশ তল্লাশি চালাচ্ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত বেশ কিছুদিন ধরে এলাকায় ছোটখাটো কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে দুই দল গ্রামবাসীর মধ্যে বিবাদ চলছিল। বুধবার রাতে লালখানদিয়ারের একটি পাড়ায় এক কিশোর অন্য এক ব্যক্তিকে গালাগালি করে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল থেকে লালখানদিয়ারের দুটি পাড়ায় গ্রামবাসীদের মধ্যে নতুন করে উত্তেজনা ছড়ায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বৃহস্পতিবার সকালে শাহবাজ নূর হাকিম সহ আরও কয়েকজন ব্যক্তির নেতৃত্বে বেশ কিছু দুষ্কৃতী এলাকায় ব্যাপক বোমাবাজি করা শুরু করে। মুর্শিদা বিবি নামে এক মহিলা অভিযোগ করেন, দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে মহিলাদেরকে মারধর করেছে এবং অনেকের বাড়ি থেকে বিভিন্ন জিনিসপত্র লুটপাট করেছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, বৃহস্পতিবার সকালে এলাকায় অশান্তি চলার সময় কমপক্ষে 40টি বোমা ছোড়া হয়। এর পাশাপাশি দুষ্কৃতীরা ইট, কাচের বোতল নিয়ে হামলা চালায়। সংঘর্ষের ঘটনার পর এলাকায় পুলিশের অভিযান শুরু হওয়ার পর থেকে বেশিরভাগ বাড়ির পুরুষ সদস্যরা গ্রাম ছেড়ে পালিয়েছেন বলে জানা গিয়েছে। নতুন করে যাতে ওই এলাকায় আর অশান্তি না ছড়ায়, সেই কারণে বিশাল পুলিশ বাহিনী গ্রামে টহল দেওয়া শুরু করেছে।
বাড়ির দিকে আসেন। আর এখানে স্যার, এখানে স্যার আপনি আশেপাশের লোককে সবকে জিজ্ঞেস করেন। হ্যাঁ, আমাদের স্বামী দোকান ছাড়া কোনো জায়গায় যান না, ঠিক আছে?
ওখানে দুয়ার খুলনে তেতে ধরে আছে, তা ফেলে দিয়েছে।
দোকানই আছে, বাড়িতে সব আছে।
আমাদের তো নি শুধু হাতার বেটা আমাদের কেনে আমার ওই বাগানি
কেউ আমাদের স্যার, কেউ আমাদের বাড়ির কেউ সামলাতে নাই। তাও আমাদের পুরো ফ্যামিলিকে নিয়ে চলে গেছে, বেটা ছেলেগুলোকে সবই নিয়ে চলে গেছে। স্যার, বাড়ির দিকে দেখেন কি করেছে। স্যার, আপনারা বাড়ির দিকে আসেন, কি করেছে আপনারা দেখেন।
বাড়িতে দেখে কি করেছে, বাড়িতে ঢুকে।